রমজান মাসে সবচেয়ে মজার কি হয়, আমরা তারাবি নামাজ পড়ে বাইরে বের হই, ছোটখাটো কেনাকাটা থেকে শুরু করে সবকিছুই করা হয়, প্লাস কফি খাওয়া হয়। আসলে এই সময়টা মানুষের অনেক সমাগম থাকে জন্য বাইরে যেতেও কিন্তু বেশ ভাল লাগে আর সেফও।
ইরা বেশ কয়দিন থেকে বলছিল যে শপিং মলে যাবে, আমারও কিছু কেনাকাটা বাকি ছিল তাই ওকে নিয়ে চলে যাই। আর ইরা পুরো শপিং মল ঘুরে বেড়াবে এরকম করে ট্রলির মধ্যে চড়ে। ট্রলিতে চড়ে কিন্তু ও খুবই কমফোর্ট ফিল করে, আর যেগুলো নিচ থেকে হাত দিয়ে পায় না সেইগুলো কিন্তু ট্রলিতে করে উঠেই সে শপিং গুলো সে করে নেয়।
তাকাও।
শপিং মলে গিয়ে এই ট্রলিতে চড়ার বুদ্ধিটা তার নিনিমা আর মামারা শিখিয়ে। আমি বেশ কিছু কুকিজ আইটেম দেখছিলাম, তার মধ্যে একটা টোস্ট আমার খুব পছন্দ হয়।
হুম।
এরপর আমরা বেবি কর্নারে চলে যাই, সেখানে সুন্দর সুন্দর স্টিকার বুক দেখে তো ইরার খুব পছন্দ, সে সবগুলোই নেবে কারণ বাসায় বসে বসে স্টিকার গুলো নিয়ে খেলা করে।
বাচ্চাদের নিয়ে মলে যাওয়ার এই একটা অসুবিধা, যা দেখে যেটা তার দরকার না বা যেটা ইউজ করতে পারবে না সেগুলো তুলে নেয়।
কিন্তু ইরার ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো হয়, ওকে যদি বলি আমরা এটা মেয়েরা নেই বা পচা ছেলেরা নেই, তাহলে কিন্তু ও আর ওই জিনিসটা নিতেই চায় না।
পচা
এরপর আমি ডেইলি অ্যাক্সেসরিতে যাই, সেখানে দেখি কি সুন্দর সুন্দর একটা ওয়ান টাইম প্লেট এবং কালারফুল প্লেটগুলো আমি আগে কখনো দেখি নাই। সেখান থেকে আমি চারটা প্লেট কিনে নিই।
এবার
আমি ফ্রোজেন ফুডের কর্নারে চলে যাই, সেখান থেকে আমি বেশ কিছু ফ্রোজেন ফুড নিব।
কিন্তু
তো এই ফ্রোজেন আইটেমগুলো কিন্তু আমার একদমই পছন্দ না, কারণ এগুলো তো আমি তো খুবই স্পাইসি খাবার পছন্দ করি বা বাসার সবাই স্পাইসি খাবার পছন্দ করে, এগুলোতে একদমই ঝাল দেয়া থাকে না বাচ্চাদের জন্য। কিন্তু আমি বাবুদের জন্য এখান থেকে বেশ কিছু ফ্রোজেন ফুড নিই। আমি বাচ্চাদের খাবার কেনার সময় একটু টিপটিপে, কারণ এখানে আমি ডেটগুলো দেখে নিচ্ছিলাম, প্লাস কোনটা ভালো হবে এরকম দেখে নিচ্ছিলাম। প্রায় চার পাঁচ রকমের খাবার ছিল এখানে, কিন্তু আমার যেটা পছন্দ সেটাই নিলাম। আমি এখানে সমুচা অন্থন দেখছিলাম, কিউট কিউট লাগে দেখতে, কিন্তু খেতে কিন্তু একদমই টেস্টি নয়, এটা শুধু বাচ্চাদের মনে হয় টেস্ট লাগে। আমাদের শপিং প্রায় শেষের দিকে আমি এখানে চকলেট খুঁজছিলাম। ইরা যে ইরা ইনায় যে চকলেটগুলো পছন্দ করে সেগুলোই বেশ কিছু চকলেট নিয়ে নিই। পরে আমি আর ইরা ঘুরে বেড়াচ্ছিলাম, ওকে দেখাচ্ছিলাম কোনটা কি, ও ওর বেশ কিউরিওসিটি থাকে, সবকিছু জানতে চায়। এরপরে ওর বাবা বিল দিচ্ছিল, খুব মনোযোগ সহকারে দেখছিল।
বা বাসায় ফিরে তাড়াতাড়ি করে আমি কাতলা মাছের দই কাতলা তৈরি করব। আসলে এই কয়েকদিনের সেহরিতে কোনো খাবার তৈরি করি নাই, ফ্রিজে যেগুলো রাখা ছিল
রান্না করে রেখেছিলাম রোজার জন্য, ওইগুলো খাবার বের করে খেয়েছি। আজকে ভাবলাম যে একটু ফ্রেশ ভুনা করে দেখি।
মাছ তো
তো বাসায় টক দই ছিল, সেই টক দই দিয়ে আমি আজকে মাছের কাতলা মাছ ভুনা করব। আজকে আমি মায়ের নতুন প্যানে রান্না করছি, কারণ এই প্যানগুলো মা রিসেন্টলি বেশ কিছু প্যান কিনেছে, আর নতুন প্যানে রান্না করার মজাই কিন্তু আলাদা।
বাসায় যদি কাতলা মাছ রান্না করা হয় তাহলে আমি সুন্দর করে এটাকে দই কাতলা দিয়ে ভুনা করি, যদিও দই দিই তবু ঝাল ঝাল হতে হবে।
আর
আর দই কাতলা রান্না করার সময় অবশ্যই আমি এখানে টমেটো ইউজ করব।
আজকের সেহরিতে এই দই কাতলার সাথে থাকবে ট্যাংরা মাছের সাথে বাসায় পাতানো টক দই, এটাই আমাদের সেহরি খাবার হয়ে যাবে।
আর
আসলে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি আইটেমের রান্না আমরা করতে পারি না, সেটা সেহরিতে হোক আর দুপুরের খাবারেই হোক।
মাঝে মাঝে ভাবি কবে ওরা বড় হবে, অনেক ধরনের খাবার রান্না করে একদম টেবিল সাজিয়ে রাখবো এবং অনেক সময় নিয়ে যত্ন করে রান্না করব। কিন্তু আমার ওদের বড় হওয়ার কথা মনে পড়লে আমার মনটাও খারাপ হয়ে যায়, কারণ ওরা এখন যেরকম বুকের মধ্যে ঝাঁপিয়ে এসে ঘুমায়, দৌড়ে এসে কোলে ওঠে, চুমি দেয়, এই জিনিসগুলোকে কিন্তু খুবই মিস করব।
আমি একদম রান্নার শেষে বেশ কয়েকটা কাঁচামরিচ দিই। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু তরকারিতে বেশ ভালো মানায়।
আর
দই দিয়েছি জন্য এটা যে ঝাল কম হবে সেরকম না, বেশ ঝাল ঝাল করেই তো আর কাতলা মাছটা রান্না করি। আমি রান্না করেই চলে যাই। প্রতিদিনের রুটিন এই রাত এগারোটা সাড়ে এগারোটায় সবাইকে মুড়ি মাখিয়ে দিতে হয়।
আজ
আজকে মুড়ি না মাখিয়ে চানাচুর, নিমকি, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এটা ইরার বাবার অনেক পছন্দ, তাই ওকে দিয়ে বললাম যে কেমন হয়েছে খেয়ে বলো।
এ।
এভাবেই আমাদের রমজান দিনগুলো চলে যায়। আপনাদের সবার রমজান অনেক ভালো কাটুক, অনেক ভালো থাকবেন।